বন্ধুরা শ্রীকৃষ্ণ প্রপার্টির তরফ থেকে সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা মাত্র সাড়ে সাত লাখের মধ্যে মনোরম পরিবেশে একটা দুর্দান্ত প্লট নিয়ে এসেছি আমাদের জমির পরিমাণ তিন কাঠা বাইশ বর্গফুট তাহলে বন্ধুরা জেনে নেওয়া যাক চমকীয় জায়গাটার কাছে কিভাবে পৌঁছবেন শিয়ালদা থেকে ট্রেনে করে সোনারপুর জংশন আর যদি মেট্রো করে আসতে চান তো কবি সুভাষ থেকে ট্রেনে করে সোনারপুর সেখান থেকে মাত্র সাত মিনিট অটো ধরে মুখার্জি বাগান সেখান থেকে এক মিনিটের হাটা পথে আমাদের জায়গাটি এবার জানব জায়গাটি সম্পর্কে বিস্তারিত জায়গাটির কাছেই পেয়ে যাবেন বাজার সরকারি এবং বেসরকারি স্কুল লিভার ফাউন্ডেশন হসপিটাল সকল সুব্যবস্থা তাও মাত্র পাঁচশো মিটারের মধ্যে সঙ্গে ইলেকট্রিক তো জলের ব্যবস্থা সেটাও জায়গার পাশেই আর নয় দেরি চলে আসুন তাড়াতাড়ি এল আর পর্চা রেকর্ড মিউটেশন কমপ্লিট পেপার আপডেটের জমি সাড়ে সাত লাখে সেটাও আবার আলোচনা সাপেক্ষ শুধু আপনার জন্য তাই আর নয় কোনো দেরি কল করে ফেলুন তাড়াতাড়ি নিয়ে নিন আপনার জমি আর স্বপ্নের বাড়ি করুন এখনই আর যত্ন নিন নিজের শরীরের আর চোখ রাখুন আমাদের শ্রীকৃষ্ণ প্রপার্টির চ্যানেলে আর ভবিষ্যতের সঞ্চয়ের জন্য প্রপার্টি ওপরে চোখ রাখুন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ